আল্লাহ সাবধানে যাইও, আল্লাহ পাখি জানে যে অবস্থা। চালক আবার যাইতেছে, দেখা যাক, দেখে দেখে যায়। তোমার চাকা যে না স্লিপ খাইবো কিন্তু, কারণ স্লিপ খেলে কিন্তু ওই চাকা রাখার মতো সিস্টেম নাই, একবার নিশ্চিত পড়ার মতো বাবু। আল্লাহ পড়ার কথা কইতে, এই আল্লাহ আল্লাহ, এটা কি করলা? আল্লাহ ইসি রে, এটা কাজ হইলো কেমনি কি করলা?
ভাই গাড়ি গেছে, আমি রাখা পারি না ভাই, আমি চেষ্টা করছি, আমি আগে বাঁচছি ভাই।
হ্যাঁ দেখ
আস্তে আস্তে ধরো গাড়িটা, ধরো ভাই, গাড়ি
ভাইটা ধরাচ্ছে, দেখ কি অবস্থা রে।
ভাই গাড়িটা তুলি আগে, সব গেল
হ্যাঁ আল্লাহ কেমনি তো পড়ছে দেখছিনি। ইস, গাড়ি ভাঙছে না? সামনে কি ভেঙে গেছে কেন ওটা?
একবার ভাই, কে জানো করেছে।
ইসি রে কি অবস্থা, মানে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারতেন প্রথমে কেমনি করে গেল। আল্লাহ ভাই, ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, যারা নতুন বিগিনার্স আছে তারা সাবধানে রাইড করবে।